বিএনপি ও এনসিপি নেতাকর্মীদের মধ্যে সংঘর্ষ হয়েছে, অন্তত 15 জন আহত হয়েছে।
গণধোলাইয়ের মুখে কেঁদে কেদলুর রহমান কাছে ক্ষমা চাইল হাসনাত আবদুল্লাহ। কঠিন অ্যাকশনে বিএনপি, রক্ষা পাচ্ছে না এনসিপির কোনো নেতা।
এনসিপি মানে ক্যান্সার, এরা বর্তমানে বাংলাদেশে একটি ক্যান্সার রূপ ধারণ করেছে।
পুরাই জাতি ধ্বংস করে দিছে এই এনসিপি। এনসিপির মুখে জুতা মারতে ইচ্ছা করে।
এই সমন্বয়ক এনসিপি অগ 50 বার করে এই রাষ্ট্রে ফাঁসি দেওয়া হবে। 11 মাসে লুটপাট করে দেশের 12টা বাজাইতেছে। সেনাবাহিনীর সাথে তারা বেয়াদবি করছে, প্রশাসনের সাথে বেয়াদবি করছে।
আর যেখানে এরা যাবে সেখানে প্রহারের ধনঞ্জয় এমন তারা করবে, এতদিন তো মব দেখেছে।
সার্জিস আলমদের মাথায় এখনো কেন ঢুকছে না যে তারা কিভাবে কোথায় পালাবেন, সে হিসাব তাদের করে রাখা দরকার।
এতক্ষণ যে ভিডিওর অংশ বিশেষ দেখলেন তাতে করে আপনারা বুঝতে পেরে গেছেন আজকের ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ। তো চলুন আর দেরি না করে একটি লাইক দিয়ে ধারাবাহিকভাবে সম্পূর্ণ ভিডিওর বিস্তারিত আলোচনা দেখে আসি।
এই এনসিপি মলম পার্টি বিভিন্ন জেলায় জেলায় ঘুরা বিভিন্ন দারোগার সাথে, বিভিন্ন সচিবালয়ের মানুষের সাথে, বিভিন্ন আপনার এসপির সাথে, যেসব প্রকার সরকারি কর্মকর্তার সাথে বেয়াদবি করছে এই সমন্বয়ক এনসিপি অগ 50 বার করে এই রাষ্ট্রে ফাঁসি দেওয়া হবে। এই ডক্টর ইউনূস সাহেব সহ যত উপদেষ্টা আছে, যত এনসিপি মলম পার্টি আছে, এরা পুলিশ হত্যার সাথে জড়িত, থানায় অস্ত্র লুটপাটের সাথে জড়িত, এরা থানায় আগুন দেওয়ার সাথে জড়িত, 105টা মাজার ভাঙ্গুর সাথে জড়িত, মসজিদে আগুন দেওয়ার সাথে জড়িত, হযরত শাহজালাল পিঠে পাগল হত্যার সাথে এরার সাথে জড়িত। এরা সারা বাংলাদেশে চাঁদাবাজি করছে, এমন কোনো জায়গা নাই চাঁদাবাজি মলম পার্টি না করছে। তাদের বাংলার মানুষ আর দেখতে চায় না। আর এনসিপির শোনেন, এই যে ঢাকা বইয়ে যমুনা বইয়ে বইয়া এই যে মিটিংগুলো করেন, নাসিরুদ্দিন পাটোয়ারি তোর বাইরে বাংলার মাসনে, এই নাসিরুদ্দিন পাটোয়ারি যে সেনাবাহিনীর হুমকি দাস, পুলিশের হুমকি দাস, তোর পাশা দিয়ে এমন সময় আসবে পুলিশ এই প্রশাসন তোর রড পড়বে। হ্যাঁ, এই প্রশাসনের এ ভাই 5ই আগস্টের পরে একজন পুলিশকে মাইরা ভাই রাস্তার ভিতরে রশি দিয়ে লাশগুলো টানা হয়েছে, একজন পুলিশকে হত্যা করে লাশ এই ফ্লাইওভারে ঝুলাই রাখা হয়েছে। এগুলা বাংলার মানুষ কিন্তু দেখছে ভাই। হ্যাঁ, সেনাবাহিনীর সাথে তারা বেয়াদবি করছে, প্রশাসনের সাথে বেয়াদবি করছে, এমন কোনো প্রশাসন নাই যার বুকের ভিতরে কোনো ব্যথা নাই। আপনাদের কি একটু দয়া লাগে না? এতগুলো পুলিশ মারলো, আপনাদের কি একটু মায়া লাগলো না? এই পুলিশ প্রশাসন কি আমাদের দেশের সন্তান না? ও ছাত্র মারা গেছে, তারা জান্নাতে চলে গেছে, আর আমার দেশের পুলিশ ভাইরা মারা গেছে, তারা গেছে জাহান্নামে। এই যাত্রাবাড়ি পুলিশ মাইরা হত্যা করে পুরি হত্যা করেছে। একজন টুপি পরা বলছে, একজন টুপি পরা পাঞ্জাবি পরা মানুষ বলছে, কয় লাশ পাশাই প্রস্রাব করে দাও। পুলিশকে এত পাপ করে ফেলাইছে। পুলিশের সাইতে সব পুলিশ কি করছে ভাই? এই 11 মাসে যে এই 10 মাসে 11 মাসে লুটপাট করে দেশের 12টা বাজাইতেছে। এই দেশ আর দেশ নাই ভাই, হ্যাঁ দেশ শেষ।
ইউনূস সাহেব যাওয়ার পরে টের পাইবেন। ইউনূস সাহেব এই বাংলাদেশে আসছে সে প্রতিশোধ নেওয়ার জন্য। আমি মনে করবো ইউনূস বাহিনী, এনসিপি বাহিনী, এই মলম পার্টি, এই সারপোকা, এই সমন্বয়কের নাম বিষাক্ত নাম, এরা আসছে প্রতিশোধ নেওয়ার লাগিয়া। এই বাংলাদেশে প্রতিশোধ নিতে যাইয়া আজকে বাংলাদেশ ধ্বংসের দিকে। এই বাংলাদেশে প্রত্যেকটা কাজের সাথে, প্রত্যেকটা ভালো কাজের সাথে একমাত্র আওয়ামী লীগ আছে, আওয়ামী লীগ থাকবে, বিএনপি আছে, বিএনপি থাকবে। বিএনপি আওয়ামী লীগ বাদ দিয়ে কোনো নির্বাচন দেওয়া যাবে না। আওয়ামী লীগের বিরোধিতা কেউ করেন না ভাই, আওয়ামী লীগ কিন্তু আসবেই দেশে ভাই, তাতে কোনো সন্দেহ নাই। আওয়ামী লীগের ভিতরে যদি কেউ দুর্নীতি করে থাকে, লুটপাট করে থাকে, আইন আছে, আইন বিচার করবে। আইন কারোর হাতে নিয়ে না, এক মাকে কিন্তু শীত যায় না ভাই, এক মাকে কিন্তু শীত যায় না। কোটি কোটি আওয়ামী লীগের কর্মী আছে, আমি কারোর বিরোধ করি না, আওয়ামী লীগ আছে, আওয়ামী লীগ থাকবে ইনশাল্লাহ।
বিএনপি ও এনসিপি নেতাকর্মীদের মধ্যে সংঘর্ষ হয়েছে, অন্তত 15 জন আহত হয়েছে।
ভুয়া ভুয়া স্লোগান।
এনসিপি যখন মিছিলটা করে যাওয়া ছিল, মানে তারা চলে যাচ্ছিল, ঠিক এই সময় পিছন দিক থেকে আসলে ঠিক ওইভাবে আমরা আইডেন্টিফাই করতে পারি নাই, কিছু লোকের উস্কানিতে পরে দুই পক্ষের মধ্যে ধাওয়া এবং পাল্টা ধাওয়া হয়।
ক্ষমতা চিরস্থায়ী হলেও ক্ষমতার অপব্যবহার চিরস্থায়ী নয়। বাংলাদেশের মানুষ শান্তশিষ্ট হলেও তারা প্রতিবাদ প্রতিরোধ করতে জানে, যার জ্বলন্ত প্রমাণ যেন এনসিপি। এই নব্যগঠিত দলটি মানুষের কাছে ক্ষোভের রূপ নিয়েছে। তারা যেখানে পদযাত্রা করতে যাচ্ছে সেখানেই গণধোলাই দিয়ে তাড়াচ্ছে সাধারণ জনগণ। এবার সাভারে বিএনপির কাছে গণধোলাইয়ের শিকার সমন্বয়করা। এদিকে সাধারণ জনগণ বলছে, এনসিপি জনগণের ভালো চায় না, এরা দেশ ধ্বংসের কারিগর। শেখ হাসিনাকে তাড়িয়ে ক্ষমতা দখল করেছে।
শেখ হাসিনা এই দেশের উন্নয়নের প্রতীক। দাবি দেওয়া সব ছিল হাসিনা, এরপর কেন খেদালি? তোরা তো ছাত্র, তোরা তো ছাত্র, তোরাই তো সব নোটের মূল।
সার্জিস আলম তিনি বলেছেন ফেসবুকে স্ট্যাটাস দিয়ে, জুলাই সনদের মাধ্যমে মৌলিক সংস্কার বাস্তবায়নে যারাই বাধা হয়ে দাঁড়াবে তাদের মুখোশই জনগণের সামনে উন্মোচন করা হবে। জুলাই সনদ বাস্তবায়নের নিশ্চয়তার পর অন্য আলাপের শুরু হতে পারে, তার আগে নয়। উপদেষ্টা হোক আর রাজনীতিবিদ হোক, কাউকে ছাড় দেওয়া হবে না। এবং মনে হয় তিনি রুমিন ফারহানা আর তারপরে অ্যাডভোকেট ফজলুর রহমানের কথা বলেছেন, কারণ এর আগের দিনও তিনি রুমিন ফারহানাকে ধমকে স্ট্যাটাস দিয়ে রেখেছিলেন। এখন সার্জিস আলম চোখ পাকিয়ে বলছেন, কারণ ধরেন নিউ ইয়র্ক, লন্ডন এগুলো হয়তো তাদের মবতন্ত্রের দখলে নাই, কিন্তু বাংলাদেশটাকে তো তারা এখনো তাদের মবতন্ত্রের দখলে রেখেছেন। এখন মোহাম্মদ সার্জিস আলম বলছেন, সাধু সাবধান, কে কি করছেন কিংবা করতে চাচ্ছেন কোনো কিছুই গোপন থাকবে না। শেখ হাসিনা জান নিয়ে পালাইতে পারছে, আপনারা সেটাও পারবেন না। মানে সার্জিস আলমের কোনো হিসাব নাই, ছোট মুখে বড় কথা যে তিনি যে কই পালাবেন তার যে কোনো ঠিক ঠিকানা নাই। মানে নিউ ইয়র্ক বা লন্ডনে যে পালাতে পারবেন না সেটা তো নিশ্চিত, ভারতও জায়গা দেবে না, তাহলে তিনি যে কই পালাতে পারবেন সেটা নিশ্চিত নাই। কিন্তু ভাষাটা দেখেন, এরপর সার্জিস আলম বলছেন জনগণ এত ভালো না, কঙ্কালতন্ত্রের পশ্চাৎ অংশের মধ্যবর্তী মাংসল ক্ষেত্র দিয়ে সকল ক্ষমতা ভরে দেওয়া হবে। মানে আমি দুঃখিত, ক্ষমা প্রার্থী, এমন একটা ভাষা আপনাদের সামনে পড়লাম। এই দাঁড়িয়েছে বাংলাদেশের শীর্ষস্থানীয় রাজনৈতিক নেতৃত্ব।
আগস্ট পরবর্তী রাজনৈতিক নেতৃত্বের ভাষা। এবং এই কথা যখন তারা বলছেন তখন তাদের মবের চেহারাটা দেখে আসি। মানে আমি আপনাদের কাছে ক্ষমা চাইলাম, কিন্তু বাংলাদেশের রাজনৈতিক পরিসরে কি ভাষা চলছে সেটা বোঝার জন্য সার্জিস আলমরা অ্যাডভোকেট ফজলুর রহমানের বাড়ির সামনে কি ধরনের মব তৈরি করেছেন এবং কাদের বসিয়ে কি ধরনের স্লোগান দেওয়াচ্ছেন সেটা একটু শুনুন এবং শুনে ভাবুন তো যে আপনার সন্তান এমন বাংলাদেশ সংস্কারের সঙ্গে জড়িয়ে পড়লে আপনি বিষয়টিকে কিভাবে দেখতেন এবং সংস্কার হওয়া বাংলাদেশে এ ভাষার প্রয়োগকে আপনি কিভাবে দেখেন? তবু এই মবতন্ত্রের আমলেও সার্জিস আলমরা যখন নাকি কার বিরুদ্ধে কি প্রতিশোধ নেবেন বলে এই ধরনের উচ্চারণ অযোগ্য, মানে আমার জন্য উচ্চারণ অযোগ্য একবার বলেছি সেই যথেষ্ট, এ ধরনের স্ট্যাটাস দিচ্ছেন ফেসবুকে, তখন আওয়ামী লীগ, আমি এখন আপনাদেরকে যে ফুটেজটা দেখাবো, আওয়ামী লীগ এই দুর্দিনে রোববার দিন, মানে শুধু নিউ ইয়র্কে মাহফুজ আলমকে দৌড়ের উপর রেখে রাত 12টা পর্যন্ত কনসুলেট জেনারেলের অফিসে ভেতরে আটকা থাকতে বাধ্য করেছে সেটা নয়, আওয়ামী লীগ ওইদিকে ঢাকা শহরের বুকে কয়েকশো লোকের একটা মিছিল বের করে ফেলেছে রীতিমতো ব্যানার নিয়ে। আর আমি এই ফুটেজ কোনো গোপন জায়গা থেকে পাইনি, আমি এই ফুটেজ আপনাদেরকে দেখাচ্ছি যুগান্তরের অনলাইন থেকে। আর আপনারা ভাবুন আসলে সার্জিস আলমদের মাথায় এখনো কেন ঢুকছে না যে তারা কিভাবে কোথায় পালাবেন সে হিসাব তাদের করে রাখা দরকার। আর মাহফুজ আলমদের বোঝা দরকার আপাতত রাষ্ট্রীয় খরচে ইউরোপ আমেরিকার বাঙালি অধ্যুষিত বাংলাদেশি অধ্যুষিত দেশগুলোতে যাওয়া তাদের বন্ধ করা দরকার।
ওনার সামান্য একটা বক্তব্যের খণ্ডিতাংশ নিয়ে ওনার উপরে দলীয় যেই নোটিশ এসেছে, আমরা সহ ফজলুর রহমানের কথা মতে আমরা উক্ত নোটিশের সবাই দলের সিদ্ধান্তের বাইরে কেউ যাব না। কিন্তু এর ধারাবাহিকতায় এই চক্রান্তের অংশ হিসেবে তখন কিছু মব সৃষ্টিকারীরা ফজলুর রহমান সাহেবের বাসা পর্যন্ত ওনাকে হামলা করার জন্য, হত্যা করার জন্য বিভিন্নভাবে পাইতারা করছে। আমরা অষ্টগ্রামের সাধারণ জনগণ, অষ্টগ্রাম উপজেলা বিএনপি ও সকল অঙ্গ সংগঠন এর তীব্র নিন্দা জানাই।
এই সময় আমাদের নেতা অ্যাডভোকেট ফজলুর রহমান রণাঙ্গনে যুদ্ধ করে আমাদেরকে এই বাংলাদেশ উপহার দিয়েছেন।
শোকজ করেছে, দল সিদ্ধান্ত নেবে উনার বিরুদ্ধে কি ব্যবস্থা নেবে। জামাত এনসিপির তাতে আমরা কি আমরা সেটা জানতে চাই। আমাদের দলের সিদ্ধান্ত যেটা হবে আমরা সেই সিদ্ধান্ত মেনে নেব।
জামাত শিবির যারা দেশের বিরুদ্ধে কথা বলে, ৭১ নিয়ে কথা বলে, তাদের বিরুদ্ধে তো উনি একদম সোচ্চার মিডিয়ার মধ্যে। সেই কারণেই আজকে যারা স্বাধীনতা বিরোধী তারা বিভিন্নভাবে চক্রান্ত শুরু করছে কিভাবে ফজলুর রহমানকে দাবিয়ে রাখা যায়। যুগে যুগেই ওনার বিরুদ্ধে ষড়যন্ত্র, ইনশাল্লাহ কোনো ষড়যন্ত্র ওনাকে কিছু করতে পারে না, ইনশাল্লাহ এবারও কিছু পারবে না। আমরা ফজলুর রহমান সবাই একটা আদর্শ নিয়ে চলেন, আমরা ওনার সৈনিক হিসেবে আমরা ওনার আদর্শ নিয়ে চলবো। আমরা যখনই উনি ডাক দিবেন যে কোনো সমস্যা আমরা প্রয়োজনে অস্ত্র মিথ্যা মিটে মানুষ ঢাকা পর্যন্ত রাজপথে মিছিল মিটিং করবো আমরা। আমি মনে করি ফজলুর রহমান সাহেবের ব্যাপারে আমরা সবাই এক। উনি শুধু অষ্টামিতা মিঠামইনের এই রাজনৈতিক নেতা নয়, আমি মনে করি আমাদের কিশোরগঞ্জ জেলার এবং আমাদের বাটির একজন গর্বিত সন্তান, সমস্ত বাংলাদেশের এশিয়া মহাদেশের ওনার একটা পরিচিতি আছে। সেই গর্ব আমি মনে করি সেটা আমাদের অষ্টামিতা মিঠামইন না, আমাদের পুরা কিশোরগঞ্জ জেলাবাসী। যেই কারণে একজন ফজলুর রহমান একদিনে তৈরি হয়েছে না, তার রাজনৈতিক জীবনের এখন পর্যন্ত ওনার রাজনৈতিক জীবনের বয়স হলো 62 বছর, এবং ওনার বিরুদ্ধে আজকে যে মব জাস্টিস সৃষ্টি করছে কথিত কিছু এনসিপি এবং জামাতে কিছু লোক। আমার প্রশ্ন বক্তব্য, যদি ওনার বক্তৃতার মধ্যে যদি রাষ্ট্রদ্রোহী বা এরকম কোনো ঘটনা ঘটেতে, তাহলে আমাদের দল বাংলাদেশ জাতীয় দল বিএনপি ওইটা সেটা দেখার মালিক, এবং ওনার বিরুদ্ধে শোকজ করছেন কি কারণে উনি বলছেন জবাব দিবেন। আমার জানা মতে উনি যে বক্তৃতা করছেন সেই বক্তৃতাটা খণ্ডিত করে কিছু ইউটিউবার বিভিন্নভাবে তা মিডিয়ার মাধ্যমে প্রচার করছে ওনাকে কিভাবে ছোট করা যায়, খাটো করা যায়। যারা এরকম কাজ করে তাদেরকে আমরা যদি তারা এখনো সময় আছে যদি পরিবর্তন ভালো, নাহলে সময় আমরা দাঁত ভাঙা জবাব দিব।
সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। আপনি যদি এই চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তাহলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। ততক্ষণ সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।